তখন বললেন, হে আনন্দ, তথাগত বুদ্ধকে তিনটি ভাবে পূজা করা যায়। একটি হচ্ছে উদ্দেশিক চৈত্য হিসাবে, আর একটি হচ্ছে পারিভৌমিক চৈত্য হিসাবে, আর একটি হচ্ছে ধাতু চৈত্য হিসাবে। তথাগত বুদ্ধ যেহেতু এখন জীবিত আছেন, তাই ধাতু চৈত্য সেটা সম্ভব নয়। তবে পারিভৌমিক চৈত্য হিসাবে বা উদ্দেশিক হিসাবে তথাগত বুদ্ধকে পূজা করা যায়। আসলে এই তিনটি চৈত্য কি? উদ্দেশিক চৈত্য হচ্ছে আপনি উদ্দেশ্য করে বুদ্ধকে বন্দনা করতে পারেন, পূজা করতে পারেন। যেমন অনেকে বুদ্ধকে বন্দনা করতে ইচ্ছে করছে, শুয়ে শুয়ে আপনি বুদ্ধকে বন্দনা করছেন, সেটা বুদ্ধকে বন্দনা হবে না? হবে তো, এটা হবে। এটা হচ্ছে উদ্দেশ্য করে তথাগত বুদ্ধকে বন্দনা করা। যেমন এই যে বুদ্ধ প্রতিবিম্ব আছে, আমরা কি কেউ বুদ্ধ প্রতিবিম্বকে বন্দনা করি? আমরা কি বুদ্ধ মুক্তিকে বন্দনা করি? কেউ বুদ্ধ পাতে বিম্বাং বন্ধামি এই কথাটা কেউ কোনোদিন বলেছেন? বলেননি। আপনার কি বলেছেন? বুদ্ধাং বন্ধামি, আমি বুদ্ধকে বন্দনা করছি। তাহলে বুদ্ধ মুক্তিটা কি? উদ্দেশ্য। বুদ্ধ মুক্তিটা কি? উদ্দেশ্য। আমরা উদ্দেশ্য করছি যে এটা উপলক্ষ করছি, অর্থাৎ বুদ্ধ মনে করে এটাকে বন্দনা করছি। কিন্তু আমরা কিন্তু কোনো বুদ্ধ মুক্তিকে বন্দনা করছি না, প্রতিবিম্বকে বন্দনা করছি না। আমরা বন্দনার সময় বলি বুদ্ধাং বন্ধামি, এটা কি বুদ্ধ রূপে বুদ্ধ মনে করে। যেমন আপনার পিতার একটা ছবি আছে, আপনি পিতা মারা গেছেন, এরপরও পিতার ছবিতে মাল্য দেন না, নমস্কার করেন না, তো ছবিটা কি আসলে পিতা? না, এটা হচ্ছে প্রতীকী চিহ্ন। ঠিক উদ্দেশ্য করে ওই ছবিকে করা মানে পিতা মাতাকে করা। ঠিক এটাকে বুদ্ধ বলছেন উদ্দেশিক চৈত্য হিসাবে তথাগত বুদ্ধকে পূজা করা যায়। দ্বিতীয় হচ্ছে কি পারিভৌমিক চৈত্য, অর্থাৎ যেটি আপনি পরিভোগ, তথাগত বুদ্ধ যেটা পরিভোগ করেছেন মানে ব্যবহার করেছেন, সে ব্যবহার্য বস্তু, সেটাকে বুদ্ধরূপে পূজা করা যায়। যেমন এটা অনেকেই মধ্যে অন্যতম, যেমন একটা আছে বোধিবৃক্ষ।
এই বোধিবৃক্ষের নিচেই তথাগত বুদ্ধ কি হয়েছেন? বুদ্ধত্ব লাভ করেছেন। তাহলে তার ছায়া পরিভোগ করেছে না? তাহলে যেহেতু পরিভোগ করেছে, এটা হচ্ছে পারিভুবিক চৈত্য। যেমন বুদ্ধের পাত্র, চীবর, যেগুলো বুদ্ধ ব্যবহার করেছেন, পরিভোগ মানে ব্যবহার করেছেন, এটাকে বলা হয় পারিভুবিক চৈত্য। বলে যে এটাকেই উপলক্ষ করে এটাকে পূজা করলে তথাগত বুদ্ধকে পূজা রূপে হবে। আর একটা হচ্ছে ধাতু চৈত্য, যেটিকে বলা হয় তথাগত পরিনির্বাণের পর তার যে দেহ অবশেষ থাকে সেগুলোকে বলা হয় ধাতু। এই ধাতুকে চৈত্য নির্মাণ করে সেখানে যদি পূজা করা হয় এটাকে ধাতু চৈত্য। তো বুদ্ধ বললেন এই তিনভাবে তথাগত বুদ্ধকে অনুপস্থিতিতে পূজা করা যায়। তখন আনন্দ চিন্তা করলেন, তাহলে তো এখন সম্ভব বুদ্ধের পারিভৌমিক চৈত্যকে পূজা করা। তখন তথাগত বুদ্ধকে বুদ্ধের এই কথা শুনে তিনি সাধুধ্বনি দিয়ে আনন্দস্থবির মহামোগ্গলায়ন স্থবিরকে বললেন, যিনি তথাগত বুদ্ধের অগ্রশ্রাবকদ্বয়ের মধ্যে অন্যতম, যিনি ঋদ্ধিতে শ্রেষ্ঠ হিসাবে তথাগত বুদ্ধ ঘোষণা করেছেন। তখন আনন্দস্থবির মহামোগ্গলায়ন স্থবিরকে বললেন, ভান্তে, তথাগত বুদ্ধ অনুমতি প্রদান করেছেন জেতবন বিহারে তথাগত বুদ্ধের অনুপস্থিতিতে যেন এখানে আমরা একটি পারিভৌমিক চৈত্য নির্মাণ করতে পারি, অর্থাৎ তথাগত বুদ্ধ যা পরিভোগ করেছেন। তথাগত বুদ্ধ চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্ভার পূরণ করে তিনি গয়ার বোধিদ্রুমতলে বসে বুদ্ধত্ব লাভ করেছেন। এই বোধিবৃক্ষই তথাগত বুদ্ধ পরিভোগ করেছেন তার ছায়ার তলে। সুতরাং সেখান থেকে আপনি একটি বীজ সংগ্রহ করুন। তখন আনন্দস্থবির সেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বিশাখা রাজা প্রসেনজিৎ প্রমুখ সেই সময়কালের ধনাঢ্য যারা ধার্মিক উপাসক সহ সকল উপাসক উপাসিকা দায়ক দায়িকা তাদের সবাইকে আহ্বান করে তথাগত বুদ্ধের এই তিন প্রকার চৈত্যের কথা তিনি বর্ণনা করলেন এবং বললেন যে আমরা পারিভৌমিক চৈত্যটা এখানে নির্মাণ করতে পারি, সেজন্য বোধিবৃক্ষতা রোপণ করব, আপনারা গর্ত বা যেরকম ব্যবস্থাপনা করা উচিত সেরকম ব্যবস্থাপনা করুন। অপরদিকে মহামোগ্গলায়ন স্থবিরকে তো প্রার্থনা করলেন, তিনি তুরিত পরিমাণ সময়, তুরিত মানে দুই আঙ্গুলের ছাপ, এই পরিমাণ সময় তিনি শ্রাবস্তি থেকে তিনি বুদ্ধগয়া সেই বজ্রাসন বোধিবৃক্ষের নিচে আসলেন। তিনি আসার সাথে সাথে সেখান থেকে একটি ফল বলছে, আসলে এটা বীজ বললেই যথার্থ হয়, অনেক বইয়ে ফলও আছে, তো বোধিবৃক্ষে তো আর ফল হয় না, বীজটাই হয়। তখন একটি বীজ সেখানে নিচে পড়ছে। এমনই সময়ে মহামগ্গলায়ন স্থবির তার চিবরের কোনা অংশটা খুলে ধরে ওই বীজটা মাটিতে পড়ার আগেই তিনি তার চিবরের মধ্যে নিয়ে নিলেন। নিয়ে সেটা জেতবন বিহারে তিনি চলে গেলেন। সময়টা ছিল 2 আঙ্গুলের ছাপ পরিমাণ সময়, এমনই ঋদ্ধি সম্পূর্ণ তিনি ছিলেন। সেটি নিয়ে যাওয়ার পর সেখানে আনন্দস্থবিরকে দিলেন। আনন্দস্থবির সবাইকে তো আহ্বান করেছেন, বলে যে রাজা প্রসেনজিৎ, আপনি এটা রোপণ করুন, আপনি এই স্থানে আপনি রোপণ করুন। প্রসেনজিৎ বললেন, তিনি চিন্তা করলেন, আমি এটা তো রোপণ করব, কিন্তু এটা আমি রক্ষা করতে পারবো কিনা। তখন তিনি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীকে বললেন, আপনি এটা রোপণ করুন। বলছে, রাজন, আপনি থাকতে আমাকে কেন দিচ্ছেন? যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী থাকতে যে কোনো শ্রেষ্ঠী মানে কি শিল্পপতি, যাদের অনেক টাকা পয়সা আছে, তো শ্রেষ্ঠীটা কি উদ্বোধন করবে, করলে তো প্রধানমন্ত্রী করে সাধারণত। তো এত বড় বৃহৎ একটি কাজ, এটি কেন স্বাভাবিকভাবে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীকে করতে বললেন? তিনি বলছেন, রাজন আপনি করুন। বলছে, না না, আপনি এটা রোপণ করুন। বলছে, রাজন কেন আপনি এই কথা বলছেন? বলে যে, হে শ্রেষ্ঠী, আমার রাজত্ব তো যে কোনো সময় হারিয়ে যেতে পারে, শত্রুপক্ষ যে কোনো সময় আমাকে আক্রমণ করতে পারে, আমার রাজত্ব যদি চলে যায় তাহলে এই বোধিবৃক্ষ রক্ষা করার মানুষ থাকবে না, আমার প্রতি হিংসাবশত এই বোধিবৃক্ষটাও তারা কেটে ফেলবে। দেখেন কি দূরদর্শী চিন্তা চেতনা, কেমন চিন্তা করেছে। বলে যে আমার প্রতি শত্রুতা বসে, অনেক সময় এরকম হয় না, আমরা এরকম দেখেছি যে মানুষের সাথে ঝগড়া হয়েছে, এ ঝগড়া হওয়ার কারণে তার উষ্টি গোষ্ঠীর সাথে ভালো সম্পর্ক থাকলেও তাদের সাথে খারাপ হয়ে গেছে। কেন? একজনের প্রতি একজন এরকম। তো যেহেতু রাজা এটা রোপণ করেছে, আমাদের দেশের তো অনেক সময় সাইনবোর্ড দেখেন না, একটা একটা চেঞ্জ হয়ে যায়। তো দেখেন কি দূরদৃষ্টি সম্পূর্ণ তিনি চিন্তা করছে যে আমি রোপণ করলে আমার রাজত্ব চলে গেলে এটা রক্ষিত হবে না। সুতরাং অনাথ শ্রেষ্ঠী বলছেন আপনি রোপণ করলে এটা রক্ষিত হবে, কারণ দেশের সরকার যে কেউ পরিবর্তন হোক, কিন্তু শিল্পপতিরা দেখবেন তারা শিল্পপতি থাকে, তাদের তেমন বেশি পরিবর্তন হয় না। আমি মাঝে মধ্যে যখন এইসব বিষয় আসলে অনুধাবন করে চিন্তা করি, 2500 বছর আগেও কীরকম চিন্তা চেতনা ছিল তখনকার সময়ে, এটা যেন বর্তমানও প্রাসঙ্গিক বিষয়টা, তাই না? অবশ্যই সেটা প্রাসঙ্গিক। তখন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী এই বোধিবৃক্ষটি চারাটা রোপণ করলেন, তার বীজটা রোপণ করলেন। রোপণ করার সাথে সাথেই কথিত আছে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যেই এবং সেটি যেন শতবর্ষীয় একটি বৃক্ষে পরিণত হলো। তখন আনন্দস্থবির তথাগত বুদ্ধকে করজোড়ে বন্দনা নিবেদন করে বললেন, তথাগত বুদ্ধ, আপনি গয়ার বোধিদ্রুমতলে বসে যে ধ্যান চিত্তে আপনি বুদ্ধত্ব লাভ করে অবস্থান করেছিলেন, আমি আপনাকে প্রার্থনা করছি আপনি এই বোধিবৃক্ষর নিচে বসে সেরূপ ধ্যানে আপনি ধ্যানস্থ হন, আপনি সেরূপভাবে ধ্যানস্থ হন। তখন বুদ্ধ বললেন, হে আনন্দ, তুমি এই কথা বলো না। তথাগত বুদ্ধ সর্বজ্ঞ লাভের জন্য যে ধ্যানস্থ সর্বজ্ঞতা লাভ করেছিল যে চিত্ত, সেই চিত্ত ধরে রাখার মতন স্থান ইহা নয়। পৃথিবীতে একমাত্র বজ্রাসন, সে গয়ার বোধিধর্মতলে যে বজ্রাসন, সেখানেই একমাত্র ধ্যান ও চিত্ত ধারণ করতে পারে। পৃথিবীতে অতীতে যেসব বুদ্ধ অতীত হয়েছেন, ভবিষ্যৎ যত বুদ্ধগণ আসবেন, সমগ্র বুদ্ধগণের ধ্যান ও চিত্তের সর্বজ্ঞতার সেটা ধারণ করার ক্ষমতা একমাত্র সেই বজ্রাসনেই সম্ভব, অন্য জায়গায় সেটা সম্ভব নয়। তুমি আমাকে বারংবার এখানে সেরূপ ধ্যানস্থ হবার কথা আমাকে বলিও না। তখন আনন্দ বললেন, তথাগত বুদ্ধ, এই বোধিবৃক্ষতলে যেরূপভাবে ধ্যানস্থ হওয়া যায় আপনি সেরূপভাবেই ধ্যানস্থ হন। কারণ আনন্দ প্রার্থনা করেছিলেন এজন্যই, তখন তো আনন্দ দেখতে পায়নি তথাগত বুদ্ধের সর্বজ্ঞতা লাভের সময়ের ধ্যান চিত্তের বহির্প্রকাশে তার যে দেহ অবয়ব, এটা তো দেখার সুযোগ হয়নি। তাই আনন্দ চিন্তা করেছিল সেরূপ দেহ অবয়টা যেন আমি দেখতে পাই। কিন্তু বুদ্ধ বলছেন এটি এই স্থানে সম্ভব নয়। শুধু আমি নয়, জগতে সমগ্র বুদ্ধগণেই এ বজ্রাসনেই আসলে সর্বজ্ঞতা চিত্তের ধ্যান সেখানে করতে পারবেন, অন্য জায়গায় সেটা ধারণ করতে পারবে না, খণ্ড বিখণ্ডিত হবে অন্য স্থানগুলো। এজন্য বজ্রাসনটা এটা আসলে খুবই গুরুত্ববহ। এবং বুদ্ধ সেখানে আরো সুন্দর একটা বর্ণনাও দিয়েছেন। এক সময় তিনি অতীত জাতকের কথাও সেখানে বলেছেন যে তিনি একবার চক্রবর্তী সদৃশ্য রাজা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সেই পথ দিয়ে উড়ে যাচ্ছিলেন, কিন্তু বজ্রাসনের সামনে এসেই তার হস্তিটা আর সামনে যায় না। তো তার একজন খুব বিদগ্ধ ধর্মগুরু ছিল, তো তাকে বলছেন হস্তি আর যাচ্ছে না কেন উপর দিয়ে? তখন তিনি বলছেন আপনি একটু অপেক্ষা করুন, আমি নিচে গিয়ে দেখি। তো নিচে এসেই দেখতে পেলেন এটি সর্বজ্ঞতা লাভের স্থান সে বজ্রাসন। তখন উপরে গিয়ে বললেন, রাজন, এই জায়গাটা আপনি অতিক্রম করতে পারবেন না, এটার উপর দিয়ে এরকম যাওয়া সম্ভব নয়। তিনি কথা শুনলেন না, বারবার হস্তিকে তিনি আঘাত করলেন, হস্তি শূন্যের মধ্যেই হস্তি মৃত্যুবরণ করে। পরে উনি গিয়ে বললেন, রাজন, আপনি দ্রুত অন্য হস্তির পিঠে উঠুন, এতে মৃত্যু একটু পরেই পড়ে যাবে। তিনি প্রথমে উঠতে চায়নি, পরে তার অতীত পুণ্যশক্তি পারামির কারণে তাকে দেবতাগণ ধরে আরেকটা হস্তির মধ্যে দিলেন, সাথে সাথে হস্তিটা পড়ে গেল। নিচে নামলেন, নিচে নেমে দেখলেন আসলে সত্যি এটি অপূর্ব সেই বজ্রাসন। তখন তিনি লুটিয়ে পড়েই বন্দনা করেই সেই মহাগুরুকে বললেন, আপনি সর্বজ্ঞ, আপনি মহাপুরুষ, আপনি আসলে সব বিষয় জানেন, আপনি এই বিষয়টা আপনাকে পূজা অর্ঘ্য নিবেদন। তখন তিনি বললেন, না না, আপনি এই কথা আমাকে বলবেন না, আমি সর্বজ্ঞ নই। তখন তিনি লুটিয়ে পড়ে বন্দনা করে বজ্রাসনে নমিত হলেন। এরূপ অনেক কাহিনী আছে। এজন্য অনেকে বলে যে বুদ্ধগয়ার যে বজ্রাসনের উপর দিয়ে এরকম কোনো কিছু উড়ে যেতে পারে না। মূলত এটা এই জাতকের কাহিনী থেকে এই কথাটা বলে। তো যাই হোক, আমার প্রসঙ্গতা এটাই আমি বলছি যে বুদ্ধ সেখানে তিনি সমাপত্তি ধ্যানে ধ্যানস্থ হলেন সেই বোধিবৃক্ষতলে, কোথায় যেটা নতুন রোপণ করেছে। এবং সাথে সাথে মহা আয়োজন হলো, মেলার আয়োজন হলো, বিশাল সেখানে সমাগম হলো, পূজা অর্ঘ্য নিবেদন হলো। এবং পরিশেষান্তে সেই বোধিবৃক্ষতলে যখন ধ্যানস্থ হয়ে বুদ্ধ উঠলেন, বহুবিধ অর্ঘ্যডালা দিয়ে তথাগত বুদ্ধকে পূজা অর্ঘ্য নিবেদন করলেন। এবং সেই বোধিবৃক্ষটির নাম হয় আনন্দ বোধি। আপনারা যারা শ্রাবস্তির জেতবনে গিয়েছেন, এখনো সেই কালের সাক্ষী হয়ে আনন্দবোধি বৃক্ষটা কিন্তু বিদ্যমান রয়েছে, এটা এখনো ধ্বংস হয় নাই।
তথাগত বুদ্ধের এটাকে বলা হয় পারিভুবিক চৈত্য, যেটা যে বোধিবৃক্ষকে বন্দনা, বুদ্ধ যাহা পরিভোগ করেছেন তথাগত বুদ্ধের, সেই থেকে এটা বুদ্ধি মেলা। আমাদের পরম শ্রদ্ধেয় মহামান্য সংঘরাজ সাহিত্যরত্ন শ্রদ্ধেয় শীলালঙ্কার মহাতেরো মহোদয় আনন্দ বইয়ে খুব সুন্দর এই বর্ণনাগুলো আছে। এখানে আনন্দ বুদ্ধি মেলা, যে আজকে এই যে পহেলা বৈশাখের মেলা হলো, এই মেলাগুলো শব্দটা কিন্তু 2500 বছর আগেই সৃষ্টি হয়েছে। তখন এই আনন্দ বুদ্ধি মেলা এটি হয়েছিল এবং সেখানেই তথাগত বুদ্ধকে পারিভুবিক চৈত্য হিসাবে সে বুদ্ধি বন্দনা করত। অনেকে আমাদের ছেলে মেয়েগুলো প্রশ্ন করে, একবার আমাকে একজনের প্রশ্ন করেছে, বান্তে গাছকে কেন পূজা করব? একজন তরুণ ছেলে। তা আমি তাকে একটা উত্তর দিয়েছিলাম। উত্তরটা হচ্ছে এরকম, তোমাকে যদি তোমার ভালোবাসার একটা মানুষ তোমাকে একটা কলম দেয়, কলমটার কালি শেষ হলেও কলমটা যত্ন করে রাখো না? বলছে হ্যাঁ বানতে রাখি। কেন রাখো? কারণ এটা প্রিয়জনে দিয়েছে সেজন্য। তাই আমি বললো দেখো, তুমি একটি ভালোবাসা যেটা দর্শনে মোহ বলে, সেটার জন্য তুমি এত যত্ন করে কালির কলম শেষ হলেও যত্ন করে রাখো, আর যেখানে শ্রদ্ধায় বিগলিত হয়ে মানুষ বিমুক্তি লাভের তরে তার জীবনকে উৎসর্গিত করতে চায়, সেই জায়গায় যিনি এটি ব্যবহার করেছেন সেটার প্রতি কেন মানুষ শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করবে না? তখন আর আমাকে কোনো কথা বলে নাই। তো বিষয়টা হচ্ছে এটাই, যেহেতু বুদ্ধ পরিভোগ করেছেন সেজন্য সেই চৈত্যকে, এবং বুদ্ধ তিনি বুদ্ধত্ব লাভের পর দ্বিতীয় সপ্তাহে তিনি অনিমিষ নেত্রে এই বোধিবৃক্ষের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। অনিমিষ নেত্র মানে চোখের পলক না ফেলে তাকিয়েছিলেন, এই বোধিবৃক্ষের নিচেই আমি বুদ্ধত্ব লাভ করেছিলাম।